ভাই দিক চোখে তাকান, হ্যাঁ হাসি রাখি, ঠিক আছে ভাই। আপুর দিকে তাকান তো, আপুর দিকে তাকান, এই যে হ্যাঁ হাসি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. এই যে আকাশ চৌধুরী, আমি এই যে আকাশ চলে আসছি আজকে লালবাগ কেল্লায়। আজকে এসে আমার এক ফ্রেন্ডের এসে আপনার বিবাহ বার্ষিকী, বাংলায় বলে বিবাহ বার্ষিকী আর ইংলিশে বলে ইউনিভার্সিটি,
কি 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 কি?
ইংলিশে বলে ইউনিভার্সিটি। ও ইউনিভার্সিটি না, অ্যানিভার্সারি, আপনারাই বলবেন আসলে কোনটা কমেন্ট করে। সো আজকে আমরা ফটোশুট করবো এবং ঘুরবো এখানে লালবাগ কেল্লায় এসে আমরা রমনায় চলে যাবো। সো আমরা ফটোশুট করি, আপনারা দেখেন। সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন ওই যে আমার ফ্রেন্ড এবং ফ্রেন্ডের ওয়াইফ এবং আছে সাথে একটা ছোট ভাই। আমরা চলে আসছি আজকে ফটোশুট করার জন্য। শামীম ভাই একটু হাই হ্যালো কিছু বলে দেন, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আজকে কি আপনার ইউনিভার্সিটি আর ভাবির কি অ্যানিভার্সারি?
জি।
ভাবি আজকে কততম বিবাহ বার্ষিকী
ও, এটা তো
বলেন?
6 ইয়ার্স, 6 ইয়ার্স।
6 ইয়ার্স চলতেছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরেও তাদের মধ্যে ভালোবাসার বন্ধন আসলে খুবই ভালো আমি দেখতে পারতেছি। আমি দোয়া করি চির অটুট থাক এই ভালোবাসার বন্ধন, এবং আমরা ফটোশুট করি, আপনারা দেখতে থাকুন। সো গাইস, এই যে এখন আমরা আমার ফ্রেন্ডের ফটোশুট করে দিতেছি, আপনারা দেখতেই পারতেছেন, এবং ভাবি ভাইকে পোস্ট শিখাই দিতেছে। আসলে খুবই রোমান্টিক সিন।
জামাই আনরোমান্টিক হলে যা হয়।
ইস, জামাই বলে আমার ভাই বলে আনরোমান্টিক, এটা কোনো কথা হইলো? Just wow. ভাই আসলে খুব ক্লান্ত হয়ে গেছে ছবি তুলতে তুলতে। এখন
ক্লান্ত।
ভাবি ভাই ক্লান্ত কেন হইলো এত তাড়াতাড়ি?
এই যে রোদের কারণে ক্লান্ত হয়ে গেছে।
রোদের কারণে?
আর হইতেছে আনরোমান্টিক হাজবেন্ড, বুঝছেন, আনরোমান্টিক পুরাই।
এটা কোনোভাবেই আমরা মানতে পারবো না যে আমার বন্ধু আনরোমান্টিক।
কিভাবে দাঁড়াইতে হইব, কি করতে হইব খেয়ালই করে না।
আমার বন্ধুরা কিন্তু এই যে সালমান খানের মতো লাগতেছে। ওকে, সো গাইস দেখতেই পারতেছেন আপনারা তাদের জুটিটা কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানান। সো গাইস, আমরা কিন্তু অনেকগুলো ফটোশুট করছি। এখন আমরা প্লেস চেঞ্জ করার জন্য আমরা প্লেস খুঁজতেছি যে আমরা কোন প্লেসে ফটোশুট করব। এর মধ্যে আমরা আর অল্প কিছুক্ষণ আমরা লালবাগ কেল্লাতে থাকবো, এরপরে আমাদের মেইন ফটোশুট হবে আমাদের রমনা পার্কে, আমরা চলে যাব। এবং সহযোগিতায় আছে আমার প্রিয় ছোট ভাই লিমন সাহেব, এবং সাথে তো আছে নবদম্পতি, আপনারা দেখতেই পারতেছেন। নবদম্পতি বলে তারা কিন্তু খুব খুশি হয়ে যায়, যাক লজ্জা পায়, লজ্জা। হেই কিছু বলেন আপনারা একটু, আমিও শুনি। একজনের প্রতি একজনের এমন একটা কিছু বলবেন যে ভাবি যেন হাইসা দেয়। আপনি বলেন, আপনি ভাবিরে হাসান।
ভাবি প্রেমই পড়ছে এই জন্য, বুঝছেন, এই যে মানে কথা কথা হাসায় তো।
কথা কথা হাসাই না। গুড, ধন্যবাদ, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এখন আরো কিছু ফটোশুট করে এখান থেকে চলে যাব রমনাতে। সো গাইস, আপনারা দেখতেই পারছেন অলরেডি আমরা চলে আসছি রমনাতে। আমরা কিন্তু লালবাগ কেল্লায় যে ফটোশুটগুলো করছি সেই ফটোশুটগুলো শেষ করে আমরা চলে আসছি রমনাতে। আর রমনাতে ফটোশুট করতেছে আমাদের ভাই বিজয় ভাই, একদম পপুলার ফটোগ্রাফার। দেখেন আর কিছু না কইলাম, কাজে ডিস্টার্ব না করি। আর এই যে বউ, সে তাকে ফটোশুট করে দিতেছে। আশা করি মোটামুটি ভালো কিছু পাবো আমরা তার থেকে। এবং এই যে জামাই, জামাই সাহেব, ফটোশুট কি দু একটা করা হয়েছে ক্যামেরা দিয়ে?
একটু আসেন।
এখন করা হয়েছে।
হ্যাঁ, দুইটা করা হয়েছে।
কেমন লাগছে ছবি?
ভালো।
ভালো। এবং যদি কোনো সমস্যা হয়, আপনার যা পছন্দ না হয় বলবেন, অন্যভাবে তুলতে। আমাদের এই ভাই ব্রাদার এবং খুব সুন্দর করে আপনাদের ছবি তুলে দিব, ঠিক আছে? আর এই যে আরো অনেক ভাই ব্রাদার আছে।
আর তাকান, মাথা উঁচু। এই থাকবেন সেম এই।
এই যে আমরা একটু ভাবির সাথে কথা বলি। ভাবি, করছেন তো একটা শুট, পছন্দ হয়েছে ছবি তো একটা?
জি হয়েছে,
আচ্ছা, শেষে দেখবেন আরো ভালো ভালো ছবি হবে। কোনো সমস্যা হলে জানাবেন। দেখি লোকেশন চেঞ্জ নেই। আর আমার হাতে কিন্তু অলরেডি একটা ফুল দিয়ে দিছে আমাকে। এই ফুলটা কে দিছে আসলে আপনারা অফ ক্যামেরায় দিছে, কেউ দেখেন নাই। আমি বলবো ফুলটা এসে নতুন বউ যার ফটোশুট করতে আসি সে দিছে। ওই যে, আর বউ কিন্তু এই যে দেখেন আমার ভাবির সাথে আমার কেমন মানাইছে একটু কমেন্ট করে জানায়েন, আপনারাই কমেন্ট করে জানাবেন। এই যে নেন ভাবি, আপনি যে আমার ভালোবাসা ফুলটা দিয়েছেন, এই ফুলটা আমি আপনার একটু দেই।
ধন্যবাদ।
I hate you.
আমি I love you বলি নাই।
সো এখন ফটোশুট গুলো করুক, আমরা দেখি পরবর্তী আরো কিছু শুট নিবো, এগুলো আমরা দেখাবো আপনাদের।
ঠিক আছে ভাই, আপু দিকে তাকান তো, আপু দিকে তাকান। এই যে হ্যাঁ, হাসি। ওকে ঠিক আছে, এদিকে আসেন, এদিকে তাকান।
ফটোগ্রাফার ভাই কেমন কমফোর্ট করতেছেন শুট করে?
সেই সেই, হ্যাঁ ভাই হাতটাই করবেন।
সেই গেস্টরাও খুব কমফোর্টে আছে।
আপু আপু সামনে আসেন, এদিক ঘুরেন, ওইদিক ঘুরেন। হ্যাঁ হাতটাই করি।
একটু জোরে জোরে কথা কইেন বিজয় ভাই।
হ্যাঁ ঠিক আছে, একটু ঘুরেন ভাই। আপু পিছনে হাতটা এভাবে ধরবেন, ঠিক আছে? আপু যে বলছেন এভাবে, আপু পিছন দিয়ে যান। হ্যাঁ আপু একটু বডি ঘুরেন আমার দিকে। হ্যাঁ এটা একটু ছড়া যান না একটু হালকা, এই থাকে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাইয়া আপনি বডি সোজা, এই পাশ দিয়ে আসেন তো আপনি। এই যে হ্যাঁ ঠিক আছে। আপনি একটু লুকটাই পাশে সিঙ্গেল চুলটা সরাই একটু, এই যে কপালে একটা চুল আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই তাকাই তো আপু। হ্যাঁ ভাইয়া দিকে হাসি কই আপু, মিষ্টি হাসি কই? হ্যাঁ হাসি। হ্যাঁ ভাই আপু দিকে তাকান তো। হ্যাঁ আপু ভাই দিকে তাকাই তো। ভাইয়া বেশি বডি ব্যাক হয়ে জাস্ট দাঁড়ায় থাকে আপু। এই যে আপু দিকে তাকান, ব্যাক হয়ে গেছে, বডি ব্যাক হয়ে গেছে ভাইয়া, বডি পিছনে এই থাকে। আপু দিকে তাকান তো। হ্যাঁ হাসি আপু, ভাইয়ের দিকে হাসি। আপু হয় নাই, হাসি সুন্দর।